জান্নাত তো আমরা ফাইলাইছি, এটা তো আমাদের মিরাসি সম্পদ। কারণ কারণ আমাদের বাবা হযরত আদম জান্নাতে যাবে, আদমের উম্মত কিভাবে জান্নাতে যাবে না, এটা তো হতে পারে না। আমাদের নবী জান্নাতে যাবে, নবীর উম্মত জান্নাতে যাবে না, এটাও হতে পারে না। ইব্রাহিম জান্নাতে যাবে, ও ইব্রাহিমের উম্মত জান্নাতে যাবে না, হতেই পারে না। মুসা নবী জান্নাতে যাবে, মুসা নবীর উম্মত জান্নাতে যাবে না, হতেই পারে না। আল্লাহু আকবার। সমস্ত নবীদের উম্মত, সমস্ত নবীরা জান্নাতে যাবে, নবীর উম্মতে উম্মতেরা জান্নাতে যাবে না, তা হতে পারে না, হতে পারে না, হতে দেওয়া হবে না। আমি আমার আমলকে মজবুত করব, দুনিয়ার জীবন আল্লাহর পরিচয় ভালোভাবে নিয়ে নেব, আখিরাতের জীবনে আল্লাহ আমাদেরকে জান্নাত না দিয়ে কোথায় দিবেন, কোথায় দিবেন? জান্নাত তো আমাদের জন্য বরাদ্দ। সকালে বলছিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি বান্দার জন্য নিশ্চয় আল্লাহ বান্দার জান ও মালের বিনিময়ে জান্নাত আমি খরিদ করে নিয়েছি। তার মানে তোমারে আমারে জান্নাত দান করবে। জান্নাত তো আমাদের জন্য। আরো সুন্দর একটা আয়াত শুনেন, সূরাতুন নূর আয়াত নম্বর পঞ্চান্ন। আল্লাহ বলেন, ইমানদার এবং নেক আমল নেককারীদেরকে, নেক আমলকারীদেরকে দুইটা বিষয় আমি আল্লাহ ওয়াদা দিয়েছি, প্রতিশ্রুতি দান করেছি, দান করবই, দিবই দিবই। যদি তারা দুই গুণ লাভ করে, একটা হলো ঈমান, আরেকটা হলো নেক আমল। একটা হলো ঈমান, আরেকটা হলো নেক আমল। যদি বান্দা আমল করে, যদি বান্দা ঈমান আনে, যদি বান্দা নেক আমল করে, আমি দান করবই করবই করব। এক নম্বর, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, খেয়াল করেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে থেকে যারা ঈমান আনবে ওই সমস্ত লোকদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তোমাদের মধ্যে যারা নেক আমল করবে ওই সমস্ত লোকদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি। সুবহানাল্লাহ। কি কি দিচ্ছি? কি দিচ্ছি? কি দিচ্ছি? প্রতিশ্রুতি, মানে ওয়াদা।
ওয়াদা।
জান্নাত দিয়ে আমরা ফাইল হইছি, জান্নাত আমরা পাবো, আশা যে করতে হবে, আশা যে রাখতে হবে, এই কথাটা আমি স্পষ্ট করতেছি।
ফেলাছি।
হুজুর সময় পাইছে না, এই কারণে বলছে না। জান্নাত তো আমরা ফাইল হইছি, এখন এটারে সজ্জিত করে নিতে হবে। জান্নাত তো আমাদের বাবা ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, নবীজি ঘুমাচ্ছে, অপেক্ষা করতেছে উম্মত কখন আসবে, উম্মতকে নিয়ে আমি একসাথে ঘুমাবো, এক বালিশে ঘুমাবো, উম্মতকে নিয়ে আমি জান্নাতের প্রত্যেকটা গেটে গেটে উম্মতকে নিয়ে সর্ব জায়গায় সর্বস্থানে আমি যাব। কখন আমার উম্মত আসবে, উম্মত সবাই আসবে, তো আমি আমার উম্মতকে নিয়ে একসাথে আবার নতুন করে আল্লাহর পক্ষ থেকে জান্নাতকে সুসজ্জিত করে আমি আর উম্মত একসাথে জান্নাতে থাকবো।
কি যারা ঈমান আনবে এবং নেক আমল করবে।
আল্লাহু আকবার।
সূরাতুন নূর আয়াত নম্বর পঞ্চান্ন, পারা নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর ষোলো। আল্লাহ বলেন, খেয়াল করেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম মিনকুম, যিনি তোমাদের মধ্যে ঈমান আনবে এবং নেক আমল করবে তাদেরকে আমি তিনটা বিষয়ের প্রতিশ্রুতি দিচ্ছি। কাজ কয়টা?
তিনটা, তিনটা, তিনটা।
দুইটা। কাজ কয়টা? কাজ কয়টা? কি কি? ঈমান আর নেক আমল। আবার বলেন কি কি?
ইমান
আওয়াজ দিয়ে বলেন কি কি?
ইমান
আওয়াজ দিয়ে বলেন কি কি? পুরস্কার তিনটা, রাজত্ব আমরা পাবো। দেখেন আল্লাহ আমাদেরকে রাজত্ব কিভাবে দিছে, পূর্বে কালের উম্মতদেরকে কিভাবে রাজত্ব দান করছে। দেখেন মিয়া, জান্নাত নিয়ে এত ফেরেশানি করেন কেন? দুনিয়ার রাজত্ব নিয়ে এত ফেরেশানি করেন কেন? রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য এত ফেরেশানি করেন কেন? আল্লাহ তো আমাদেরকে রাষ্ট্রপ্রধান বানাইবেন। পূর্বে আমাদের নবীদেরকে রাষ্ট্রপ্রধান বানাইছেন, মূসা নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন, আমাদের নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, আমাদের সাহাবীরা রাষ্ট্রপ্রধান ছিলেন। আল্লাহু আকবার, অনেক নবীরা রাষ্ট্রপ্রধান ছিলেন, অনেক সাহাবীরা রাষ্ট্রপ্রধান ছিলেন। আমরা এত রাষ্ট্রপ্রধান হব, এর মধ্যে কিছু তেলাপোকা থাকবে। কি থাকবে? তেলাপোকার হায়াত কয়দিন জানেননি? হাইওয়াতুল হায়াত নামক একটা কিতাব আছে, গালিবান ইদ্রিস কান্দলবির কিতাব। ওই কিতাবের মধ্যে লেখা আছে তেলাপোকা সর্বোচ্চ দশ দিন বাঁচে।
দশ দিন, দশ দিন
কয়দিন বাঁচে? কয়দিন বাঁচে?
করবে।
কয়দিন বাঁচে? হ্যাঁ, এটা তো উফমা, এটা তো উফমা। তেলাপোকা এক কথায় শেষ। হাইওয়াতুল হায়া হাইওয়ানের মধ্যে লিখেছে তেলাপোকা বেশি দিন বাঁচে না, কারণ এটা প্লাস্টিক মার্কা শরীর, ঠিক না ঠিক? কিন্তু এটারে দেখে মানুষে ভয় পায়, বিশেষ করে মেয়েরা বেশি ভয় পায়, ছেলেরা ভয় পায় না। আমি একদিন আমার আহলিয়ারে বলতেছি, তোমার ওজন হইল পঞ্চান্ন পঞ্চান্ন ওজন, তোমার ওজন হইল পঁয়তাল্লিশ কেজি, আর তুমি কিভাবে তেলাপোকার এত ভয় পাও? তেলাপোকা তোমারে খাইতে পারবে নি, তুমি তো তেলাপোকার থেকে অনেক বড়। ক আমার ভয় লাগে। কথা তো বাস্তব। শেখ হাসিনারে কে ভয় নাই পাইছে? শেখ হাসিনারে তো সবাই ভয় পাইছে। তেলাপোকা মার্কা, তেলাপোকা মার্কা রাষ্ট্রপ্রধান বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না। রাষ্ট্রপ্রধান আমরাই হব, জান্নাতের মালিকও আমরা হব, দুনিয়ার মালিকও আমরা হব। তেলাপোকার মতো কিছু রাষ্ট্রপ্রধান থাকবে, এরা বেশি দিন থাকবে না। আল্লাহ বলেন, হে মুসলমানেরা, হে ইমানদারেরা, হে নেককাররা, দুই কাজ করিবা। নেক আমল আর ঈমান যদি তোমার ভিতরে থাকে, বান্দা তোমাকে আমি তিনটা জিনিস দান করব। এক নম্বর, লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনে তোমাদেরকে আমি খেলাফত দান করব।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বলেন না, বলেন না, বলেন না।
আল্লাহু আকবার।
লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদি, জমিনে তাদেরকে খেলাফত দান করব যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, জমিনে তাদেরকে খেলাফত দান করব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু।
ইতিপূর্বে আমি অনেক ইমানদার এবং নেক আমলদেরকে, নেককারদেরকে খেলাফত দান করেছি, প্রতিনিধিত্ব করার মতো তৌফিক দান করেছি। টেনশন আর কিসের? কাজ কয়টা?
দুইটা।
কাজ কয়টা? প্রথম পুরস্কার কি? লায়াস্তাখলিফান্না, তাকিদ তাকিদ গুরুত্বের জন্য বলছেন লাম লাম লাম, লায়াস্তাখলিফান্নাহুম, আবার নুনে নুন নুনে তাকিদ লাম তাকিদ, নুনে তাকিদ লাম তাকিদ, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, জমিনে তাদেরকে যারা নেককার যারা ইমানদার খেলাফত দান করব আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেভাবে ইতিপূর্বে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খেলাফত দান করেছিলাম, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেলাফত দান করেছিলাম, আরো অন্যান্য নবীদেরকে সাহাবীদেরকে খেলাফত দান করেছি। কাজ দুইটা, ঈমান আর নেক আমল। এক নম্বর পুরস্কার হইল জমিনে তাদেরকে খেলাফত দান করব। তাহলে আমি মামুনুল হক সাহেবকে বলবো, হুজুর আর ফেরেশানি নাই, খেলাফত তো আমরাই পাবো, এই কারণে নাম দিয়েছেন খেলাফতের মজলিস। জমিনে তো আমরা খেলাফত পাবো, আর পেরেশানি কিসের দরকার নাই, আর আমার এত টেনশন আর পেরেশানি, কাজ অগ্রসর কইরা যুদ্ধের ময়দানে থাকতে হবে, পিছপা হওয়া যাবে না। দুই নম্বর পুরস্কার, ওয়ালা ইউবাদদিলান্না লাহুম ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম। সূরাতুন নূর আয়াত নম্বর পঞ্চান্ন, পারা নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর ষোলো। আল্লাহ বলেন যারা ঈমান আনবে, নেক আমল করবে, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদেরকে ওই দিন ওই দিন তাদেরকে ওই ধর্ম আমি আল্লাহ ওই ধর্মের উপর মজবুত করে দিব, শক্ত করে দিব, অটল করে দিব। ইরতাযা লাহুম, যে ধর্মের উপর আমি আল্লাহ রাজি খুশি।
আল্লাহু আকবার।
ইহুদি খ্রিস্টানদের ধর্মের উপর আল্লাহ রাজি।
না।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি বুঝেন? কি বুঝেন? কি ভাই কি বুঝেন?
আহা।
ঈমানের নেক আমলের উসিলা করিয়া আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিতীয় পুরস্কার দান করবেন, দ্বিতীয় পুরস্কার দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার ভালো করে খেয়াল করেন, দ্বিতীয় পুরস্কার দান করবেন আল্লাহ তাআলা ঈমান এবং নেক আমলের কারণে। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম, আল্লাহ তাআলা ওই দিন ওই ধর্ম ওই ধর্মের উপর ওই দিনের উপর তাদেরকে মজবুতি দান করবেন, তাদেরকে পূর্ণাঙ্গভাবে অটল হওয়ার অটল হয়ে থাকার তৌফিক দান করবেন। ইউমাক্কিনান্না লাকুম, মাক্কিনা মাক্কানা ইউমাক্কিনু তামকিনান ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম, তাদেরকে ওই ধর্মের জন্য, ওই ধর্মের জন্য আমি কবুল করব। অর্থাৎ এক কথা, ইসলাম ধর্মের জন্য তাদেরকে আমি মজবুত করে দিব। দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, যে ধর্ম আমি পছন্দ করি, যে ধর্মের উপর আমি রাজি খুশি, যে ধর্ম দিয়া আমি অনেক মানুষকে জান্নাত দিয়ে দেব। কাজ কয়টা? কে কে? ইমান আর নেক আমল। কাজ কয়টা? খেয়াল করবেন, খেয়াল করবেন, কাজ কয়টা? কে কে? ইমান আর নেক আমল। পুরস্কার কয়টা? তিনটা। পুরস্কার কয়টা? কয়টা বলছি? দুইটা। দুইটা। কয়টা বলছি? একটা হলো প্রতিনিধিত্ব দান করবেন, দুই নম্বর হলো যে ধর্ম আমরা পালন করি ইসলাম ধর্মের উপর মজবুতি দান করবেন, তিন নম্বর হলো, এই খেয়াল করেন, খেয়াল করেন, তিন নম্বর হলো ওয়ালা ইউবাদদিলান্না লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, ওয়ালা ইউবাদদিলান্না লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম ওয়ালা ইউবাদদিলান্না লাহুম মিন বাদি খাউফিহিম আমনা, ওয়ালা ইউবাদদিলান্না লাহুম মিন বাদি খাউফিহিম আমনা। বিশেষ কিছু কারণে ইমানদার এবং সেটা আর কারণ বিশেষ কিছু কারণে ইমানদার এবং নেককার কিছু ভয় পেয়ে যাবে, দুনিয়ার হায়াতে ভয় পাবে, আখিরাতের হায়াতে ভয় পাবে। আল্লাহ বলেন, ও ইমানদার আর নেককার যারা আছো, তোমরা দুনিয়ার জীবনে আখিরাতের জীবনে একটু ভয় পাইবা কিছু বিষয়ে, কিছু বিষয়ে। আমাদের মুসা নবী ভয় পাইছেন, লাঠি যখন সাফ হয়ে গেছে গা, মুসা নবী পরেশান হয়ে গেছে। কি কইছে? খুযহা ওয়ালা তাখাফ, খুযহা ওয়ালা তাখাফ। আল্লাহ ধরেন, অসুবিধা নাই, কোনো ভয় নাই। কৌমা এটা কি বুঝলাম না কাহিনী। আল্লাহ বলেন বুঝার দরকার নাই, কাহিনী তো কাহিনী, ধরো তুমি, আমি যা করার করার করবো। সানুঈদুহা সিরাতাল উলা, অচিরেই সেই সাপ আবার পূর্বের লাঠির ন্যায় ফিরে যাবে। দুনিয়ার জীবনে অনেক নবী রাসূলরা ভয় পেয়েছেন কিছু বিষয়ে, আখিরাতের জীবনেও ভয় পাবে। কয় ভয় যে আসবে, নেককার এবং ইমানদারদের ভয় পাওয়া এটাও একটা সিফত। ইমানদাররা ভয় পাবে, নেককাররা ভয় পাবে। কেন? ও কখন জানে আমার ইমানটা টেনে নিয়ে যায়, কখন জানে আমার নেকটা টেনে নিয়ে যায়। আল্লাহ বলেন ফেরেশানির দরকার নাই। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, তাদের ভয়ের পরে, তাদের ভয়ের পরে তারা যে ভয় পাবে, মিন বাদি খাউফিহিম, তাদের ভয়ের পরে, ভয়ের পরে ইউবাদদিলান্না লাহুম, ইউবাদদিলান্না লাহুম ওয়ালা ইউবাদদিলান্না লাহুম, অবশ্যই তাদের ভয়ের পরিবর্তে তাদেরকে আমি নিরাপদ দান করব। তারা ভয় পাবে, তারা ভয় পাবে, এই ভয়ের পরিবর্তে আমি তাদেরকে নিরাপদ করে দিব, এই ভয়ের পরিবর্তে তাদেরকে আমি পূর্ণাঙ্গভাবে নিরাপদের ব্যবস্থা করে দিব। দুনিয়ার জীবনে নেককার এবং ইমানদার নিরাপদ, আখিরাতের জীবনে নেককার এবং ইমানদার নিরাপদ, কোনো সন্দেহ কাজ কয়টা? কাজ কয়টা? কাজ কয়টা বলেন? কাজ কয়টা বলেন? ঈমান এবং নেক আমল। আ পুরস্কার কয়টা বলেন? তিনটা। দুনিয়ার জীবনে খেলাফত দান করবেন, ইসলাম ধর্মের উপর থাকার জন্য মজবুতি দান করবেন। তিন নম্বর হলো আমরা যে সামান্য একটু ভয় পাবো, ওই ভয়টা কাটা যাবে, ভয়ের পরিবর্তে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদ দান করবেন। আল্লাহ বলেন এরপরে আমার দাবি, এ ইমানদার এবং নেককার লোকেরা, ইয়াবুদুনানি, শোনো তোমরা, তোমরা আমার ইবাদত করো, তারা আমার ইবাদত করবে।
সুবহানাল্লাহ।
ওয়ালা তুশরিকু লা ইউশরিকুনা বি শাইআ লা ইউশরিকুনা বি শাইআ, তারা আমার ইবাদত করবে, কার সাথে কোনো বিষয়কে শরীক করবে না। ওয়া মান কাফারা বাদা যালিকা, এরপরে যারা এগুলোকে অস্বীকার করবে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হবে অবাধ্য, তারা হবে ফাসিক ফুজ্জার। নাউযুবিল্লাহ বলেন।